আমরা দেখবো ভূত, সেই নীলকর সাহেবের নীলকুঠিতে ভাই।
ভূতের গল্প শুনতে বা পড়তে কার না ভালো লাগে। তো আজকে আমরা যাব কলকাতা থেকে মাত্র 2 ঘন্টা দূরে এমন এক জায়গায় যেখানে আছে সুন্দর একটি রিসর্ট, নাম ইচ্ছেকুঠি। টেন্ট, কটেজ কিংবা ট্রি হাউসে থাকার পাশাপাশি থাকছে চারবেলায় জমিয়ে ভুরিভোজ, আর তার সাথে সন্ধ্যাবেলায় থাকছে বারবিকিউ অথবা বাম্বু চিকেনের সুব্যবস্থা। আর এই রিসর্টের কাছে আছে ichamati নদী, যেখানে তোমরা নৌকা কিংবা কাঠের ভেলা নিয়ে ঘুরে বেড়াতে পারো। আর ঠিক এই ichamati নদীর পাড়ে আছে কিন্তু bibhutibhushan abhayaranya, যেখানে হরিণ সহ অনেক পশু পাখির দেখা পেয়ে যেতে পারে। আবার গা ছমছমে রাতে কিন্তু ঘুরে আসতে পারো নীলকর সাহেবের nilkuthi, যেখানে নাকি আজও কাটা সাহেবকে ওই কুটিরের আশেপাশে দেখা যায়। তাহলে চলো আজকে ঘুরে আসা যাক ভালো ভূতের দেশ মঙ্গলগঞ্জের উদ্দেশ্যে।
তো গাইস চলে আসছো, আরে চুমু তোমাদেরকে আর একটা ব্র্যান্ড নিউ ফ্রেশ ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বস আজকে সকাল সকাল কিন্তু আমরা দুই বন্ধু বার হয়ে পড়েছি ভালো ভূতের দেশ মঙ্গলগঞ্জের উদ্দেশ্যে।
আরে বস দাঁড়াও দাঁড়াও, কিভাবে আমরা এই মঙ্গলগঞ্জে আসলাম সেটাই দেখলে না? যাও রিভার্স মারো। তো আজকের যাত্রা শুরু হয় কলকাতা শহরের অন্যতম ব্যস্ততম রেলওয়ে স্টেশন শিয়ালদা থেকে। 20 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করে 8:10-এর বনগাঁ লোকাল ধরে চলে গেলাম বনগাঁ স্টেশনের উদ্দেশ্যে। বনগাঁ স্টেশন থেকে বার হয়ে পেয়ে যাবে টোটো কিংবা রিক্সা। টোটো কিংবা রিক্সা করে যেতে হবে বনগাঁ টাউন হল। ভাড়া লাগবে 15 টাকা মাথা পিছু। আর এই বনগাঁ টাউন হল থেকে শেয়ারিং অটো করে যেতে হবে নাটাবেড়িয়ার উদ্দেশ্যে। ভাড়া 30 টাকা মাথা পিছু। নাটাবেড়িয়া নেমে ডান দিকে থাকছে টোটো স্ট্যান্ড, যেখান থেকে 20 টাকা মাথা পিছু দিয়ে তোমরা চলে আসতে পারো তোমাদের পছন্দের রিসর্টের দিকে।
তো গাইস আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি আমাদের resort ইচ্ছেকুঠি। এই দেখতে পাচ্ছ রিসর্টের সামনে আমরা দাঁড়িয়ে আছি, একটু পরে ভিতরে চেক ইন করব। সামনে কিন্তু বাঁদিকে আছে রিসেপশন এরিয়া, এখানে তোমরা তোমাদের কাগজপত্র সব কিছু কমপ্লিট করে আস্তে আস্তে ঢুকে যেতে পারো ভিতরের দিকে।
ঢুকতেই প্রথমে দিয়ে দিল ঠান্ডা ঠান্ডা welcome drinks.
তো গাইস এই মঙ্গলগঞ্জেই কিন্তু আছে ইংরেজ আমলের তৈরি নীলকর সাহেবের nilkuthi. তখনকার সময় নীল চাষ করে যারা কর দিতে পারতো না যেসব চাষিরা, তাদেরকে কিন্তু ওই নীলকুঠিতে নিয়ে গিয়ে গলা কেটে ফেলে দেওয়া হতো। কত সাংঘাতিক একটা ব্যাপার। তো জনমতে শোনা যায় অনেক অলৌকিক এবং ভৌতিক ঘটনা এখানে ঘটেছে। আর রিসর্টের কি ফ্যাসিলিটি আছে, কত কি প্রাইস আর কি কি অ্যাক্টিভিটি আছে সব কিছু তোমরা দেখতে পাবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে।
চলো ফাইনালি আমাদের কটেজ পেয়ে গেছি আমরা। তো সামনে দেখতে পাচ্ছ এই যে এটা হলো আমাদের কটেজ। তো ভিতরে চলো এন্ট্রি করা যাক। এদিকে আছে সুন্দর একটা বারান্দা, আর এই দেখো এখানে একটা বেসিন বসানো আছে, তো একটা বারান্দা। এখন ভিতরে ঢুকি, কটেজ নাম্বার 103। রুমে ঢুকে ফার্স্টে দেখো খুব সুন্দর একটা ডিজাইন দিয়ে রুমটা বানানো আছে। দেখো খুব ছোটোর ভিতরে রুমটা খুব সুন্দর। এখানে একটা টেবিল ফ্যান দেওয়া আছে, আর এখানে মিরর দেওয়া আছে। এখানে এই হলো বালিশ, ওই একটা বালিশ, দুজনের দুটো বালিশ। এখানে আছে ব্ল্যাঙ্কেট, এখানেও একটা টেবিল ফ্যান দেওয়া আছে। চলো সব ভিডিওতে আমি বলে থাকি যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হলো বাথরুম। তো চলো বাথরুমটা কেমন কি আছে তোমাদেরকে দেখিয়ে ফেলি। এই হলো আমাদের বাথরুম, এখানে কমোড বসানো আছে, এখানে আছে শাওয়ার। খুব সুন্দর, ছোটর ভিতরে মানে খুব সুন্দর একটা বাথরুম, খুব পরিষ্কার। গাইজ যেহেতু অনেকটা দূর থেকে এসেছি তো একটু ফ্রেশ ট্রেশ হতে হবে, তোমরা বুঝতে পারছো। তো একটু ফ্রেশ আপ হয়ে নি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইজ ফাইনালি আমি কিন্তু ফ্রেশ আপ হয়ে রেডি হয়ে গেছি। আর আমাদের রিসর্টের খুব কাছেই আছে bibhutibhushan abhayaranya, তো তাই আমরা দুই ভাই বললাম চলো একটু ঘুরে আসা যাক। তো গাইজ এই যে সামনে দেখতে পাচ্ছ ichamati নদী, এই নদী পার হয়ে কিন্তু আমাদের ওই পারে যেতে হবে bibhutibhushan অভয়ারণ্যের জন্য। তো চলো সামনে এগোনো যাক। চলো ভাই উঠে পড়া যাক।
ইয়ো, আমরা এখন কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি ওপার।
শেয়াল ধরতে।
ওপারে যাবো কি দেখতে? হরিণ দেখতে।
হরিণ কি পাবো?
পাবো তো অবশ্যই।
আচ্ছা।
কাকা তুমি কি করছো কাকা?
ও এই হচ্ছে bibhutibhushan অভয়ারণ্যের টিকিট ঘর। এখানে জনপ্রতি প্রবেশ মূল্য হলো 100 টাকা। সময় হলো 9টা থেকে 3টে পর্যন্ত। স্থান পরিত্যাগের সময় বিকেল 4টে। তো বস সামনে নদী পার হয়ে কিন্তু আমরা চলে এসেছি bibhutibhushan অভয়ারণ্যের মধ্যে। এই দেখতে পাচ্ছ এই সাইডটা আছে bibhutibhushan abhayaranya, যেখানে আমরা এসেছি হরিণ দেখতে। এখানে নাকি হরিণ পাওয়া যায়, আমি অনেক ভিডিওতেও দেখেছি যে হরিণ পাওয়া যায়। কি হরিণ কি দেখতে পাওয়া যাবে কি? আমার ভাগ্যে কি হরিণ লেখা আছে ভাই? তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস এই টাইমে হরিণ দেখতে আসার মেন রিজন হলো কারণ 2টো 2:30-এর দিকে হরিণদের খাওয়া দেওয়া হয়, তো এই সময় স্বাভাবিক ওদেরকে দেখা যাবে। তো সেই লোভে লোভে আমরা কিন্তু এসেছি হরিণ দেখতে। তো চলো সামনের দিকে এগোনো যাক, কোথায় আছে আমাদের হিরণ।
আমি জানি না কি ভাষায় বলবো, আমার মুখের মধ্যে কোনো ভাষা নেই, আমি ভাষাহীন।
তো গাইস সামনে কিন্তু আমি হরিণ দেখতে পেয়েছি, ওই দেখো আমাদের দেখতে পেয়ে ওই ভদ্রলোকের দেখতে পেয়ে ছুটে পালিয়েছে। তো চলো আরও হরিণ আছে কিনা সামনে খোঁজা যাক।
হয়তো আগেও দেখেছি তোমাকে।
এতক্ষণ পর আমরা দেখতে পেলাম হরিণ, ওই দেখো সামনে যাচ্ছে। এই ফার্স্ট টাইম আমি কিন্তু আমার চোখের সামনে হরিণ দেখতে পাচ্ছি। এক দেখেছিলাম শেষ চিড়িয়াখানায়, আর এখানে bibhutibhushan abhayaranya এর সামনে। শুধু হরিণ না, সাথে দীপাঞ্জনও বসে আছে ওখানে, ওই দেখো।
বাইগান।
তো গাইজ দেখতে পাচ্ছ তোমরা, হরিণ দেখার পাশাপাশি এখানে দুটো হনুমানও দেখতে পেয়েছি। আচ্ছা ভাই, এই জঙ্গলে আমরা দুজন একা, যদি বাঘ চলে আসে কি করবে?
বাঘ এলে বাঘের পোদ লাগিয়ে দেবো, বলবো তুই এখানে কি করছিস, তুই বাঘ, তুই জঙ্গলে থাকবি।
তা এটা জঙ্গলই তো ভাই, ওর
কিন্তু আমার ও খাঁচাটা, আমি কি ওর বাইরে ঢুকেছি? ও খাঁচা, এটা আমার বাড়ি, ওটা ওর বাড়ি।
मैं बंगाल का टाइगर हूँ, आके दिखा तेरी माँ।
আমরা ফাইনালি এই গেটটা পেয়ে গেছি, আর এখানে হরিণের খাবার দেওয়া হয়। এখন বাজে 2:19, সাধারণত আড়াইটার দিকে হরিণের খাবার দেওয়া হবে। তখন অনেকগুলো হরিণ তোমরা এই জায়গায় দেখতে পাবে, প্রায় 100-150 পিস হরিণ প্রায় এখানে দেখতে পাবে তোমরা। এখন দেখা যাচ্ছে, দেখো দূরে আছে, ওই দূরে। এই নাম নাম হারামি, আব্বে, এই জন্যই বলে বাঁদর। bibhutibhushan abhayaranya এর মধ্যে শুধু হরিণ কিন্তু নেই, এখানে আছে এই দেখো পাখি। এ দেখো শুধু টিয়া পাখি না, এখানে কাকাতুয়া এবং বিভিন্ন জাতির অনেক রকম পাখি কিন্তু এর মধ্যে আছে। নাম বল, নাম বল, নাম বল। আরে তুই কি কিছুই বলবি না? বল সাবস্ক্রাইব করে নিতে। বলছে বলছে, মনে মনে বলছে। ওই দেখো এখানে দেখতে পাচ্ছ একটা ছোট পার্কও কিন্তু আছে এর ভিতরে। তো বন্ধুরা আমরা কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করেছি হরিণের ওই কখন খাবার দেবে আমরা দেখবো সেই অপেক্ষায়, কিন্তু ওই জায়গাটা কিন্তু আমরা সঠিক জায়গায় এসেছি কি না সেটা আমি কিন্তু বুঝতে পারছি না। তো যাই হোক, এছাড়াও কিন্তু আমরা যা এক্সপ্লোর করলাম এই bibhutibhushan abhayaranya এ খুবই ভালো লাগলো। তো তোমরা অবশ্যই মঙ্গলগঞ্জে আসলে এই জায়গা কিন্তু অবশ্যই ঘুরে যেও। আমি কিন্তু পায়রাগুলো দেখে একদমই বুঝতে পারছি না, আমরা যেরকম নর্মালি যেরকম পায়রা দেখি এগুলো কিন্তু তার থেকে একদমই আলাদা। আমি প্রথমে এই কচ্ছপগুলোকে খেলনার কচ্ছপ ভেবেছিলাম, এই দেখো নড়ছে।
আরে কোনো রকম রক্ষণাবেক্ষণ বলে কিছু আছে? ওটা ওই পাখিটা ওরকম থাকার পরিস্থিতি।
এখানে একদম টোটালি জল নেই, বেচারাগুলো শুকিয়ে পুরো এক কোনায় পড়ে আছে। তো ইচ্ছা ছিল একসাথে 100-150 হরিণ একসাথে দেখবো, তো সেটা তো আর দেখতে পাইনি। দু একটা হরিণ কিন্তু দেখে আমি চলে যাচ্ছি রিসর্টের উদ্দেশ্যে, কারণ হরিণকে কখন খেতে দেবে সেই আশায় বসে থাকলে হবে না। আমার পেট বলেও তো একটা জিনিস আছে, আমার নিজেরই খিদে পেয়ে গেছে অনেকটা। জানি না কেন ওদের খেতে দেওয়া হচ্ছে না এখনও। ওদের খেতে দেওয়ার টাইম হচ্ছে 2টো থেকে 2:30। দেখো ভাই, আমরা মানুষ, আমাদের তো খিদে পায়, ওরাও তেমনি পশু পাখি, ওদেরও খিদে পায়, এটা স্বাভাবিক। কোনো ডিপার্টমেন্টের যারা আছে তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, এদেরকে খাওয়া দেওয়া হোক ভাই। তো চলো আমরা ফাইনালি চলে এসেছি আবারও আমাদের। যা নৌকা কোথায় গেল? কাকা কি লুকোচুরি খেলছে নাকি?
চলো আমাদের নৌকা কিন্তু চলে এসছে, আর এপার থেকে ওপার পারাপার হওয়ার জন্য কিন্তু মাথা পিছু সবার 10 টাকা করেই নেয়।
পড়ে গেলে তুলবে তো কাকা? ওরে বাবা।
তো ফাইনালি নৌকা পারাপার হয়ে আমরা কিন্তু চলে এসেছি ওপরের দিকে। তো বিকেলবেলা আমরা কিন্তু আবার আসবো বিকেলবেলা এখানে বোট রাইড করতে। তো বাস ফাইনালি আমার পিছনে তোমরা যেটা দেখতে পাচ্ছ এটাই হলো কাটা সাহেবের সেই nilkuthi. রাতের বেলা কিন্তু আমাদের রিসর্ট থেকে এখানে ঘুরতে নিয়ে আসবে, মানে প্যাকেজের ভিতরে ইনক্লুড আছে যে ওরাই আমাদেরকে কিন্তু রাতের বেলা গাইড করে এখানে ঘুরতে নিয়ে আসবে। তো এখন আর ঢুকছি না, এখন সামনে কুলফির দোকান আছে, ওখান থেকে ঠান্ডা ঠান্ডা কুলফি খেয়ে চলে যাচ্ছি রিসর্টের দিকে। তো গাইস অনেকটা লং জার্নি করে আসার পরে কিন্তু আমরা বসে গেছি আমরা আমাদের ভোজনক্রিয়া সুসম্পন্ন করিতে। তো দেখো এখানে চলে এসেছে আমাদের খাবার। এখানে আছে এই ডাল, এই আছে কাতলা মাছের ঝোল, আর এখানে আছে আলুর চিপস, আলু ভাজা, আর এখানে আছে পটল আলু চিংড়ি, আর সাদা ভাত, তার সাথে আছে স্যালাড, আর এদিকে বেগুন ভর্তা। তো চলো চটপট খাওয়া দাওয়াটা সেরে ফেলা যাক। পুরো একটা ইঁদুর পেটের ভিতরে ঘুরঘুর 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 করছে, চলো খেয়ে ফেলা যাক। ফার্স্টে কিন্তু আমি ডাল দিয়ে খেলাম, তো ডালটা পুরো একদম ঘরে বানানো যেরকম ডাল হয় পুরো সম্পূর্ণ সেরকম ছিল। এখন আমি এই মাছটা ট্রাই করবো। একটা বড় সাইজের কাতলা দিয়ে দিয়েছে, হালকা ঝোল নিয়ে নিলাম মাছ দিয়ে ফার্স্ট বাইট, খুব সুন্দর টেস্ট। মানে পেটে এতটাই খিদে ছিল আমি কোনো কিছু রিভিউ দিতেই পারিনি। তো যাই হোক, এখানে কিন্তু আমাদের চলে এসেছে দেখতে পাচ্ছ খাওয়া দাওয়ার পরে কৃষ্ণনগরের দই, কলকাতার রসগোল্লা, আর তার সাথে আছে চাটনি, আর এদিকে আছে পাঁপড়। তো চলো চটপট খেয়ে ফেলা যাক।
A few moments later.
তো গাইস ফাইনালি কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর খাওয়া দাওয়ার ওভারঅল এক্সপিরিয়েন্সের কথা যদি জিজ্ঞেস করো তো মোটামুটি ঘরোয়া খাবার যেরকম হয় সম্পূর্ণ সেরকমই ছিল। তো চলো হালকা করে আমরা পাওয়ার ন্যাপ নিয়ে নেবো, তারপরে বিকেলবেলা কিন্তু আমরা যাব বোট রাইড করতে।
2,000 years later.
তো ঘুম থেকে উঠে কিন্তু আমরা চললাম ichamati নদীতে, কারণ ওখানে কি হবে ভাই তোমাদেরকে আমি বলেছিলাম নৌকা রাইড। তো চলো একটু নৌকা রাইড করে নেওয়া যাক। তো গাইস আমাদেরকে কিন্তু এরকম একটা টোকেন দেওয়া হলো, এটা গিয়ে ichamati নদীর তীরে ওখানে যে নৌকা মাঝিরা আছে ওদেরকে গিয়ে দেখালে আমাদের রাইডটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে হয়ে যাবে। তো এটা কিন্তু এই রিসর্টেরই একটা ফ্যাসিলিটি বলতে পারো। এই দেখো সামনে সবাই নৌকা রাইড করছে, তো আমরাও আমাদের হাতে যে কুপনটা আছে resort ichche kuthi থেকে, তো এই কুপনটা দেখিয়ে আমরাও নৌকা রাইড সেরে ফেলবো। চলো চটপট উঠে পড়া যাক,
আরও প্যাটেল বোর্ড আছে ওই সাইডে, ওটাও অপশানে আছে, তোমরা কিন্তু ওই বোর্ডটা কিন্তু আমরা এই বোর্ডটা নিয়ে যাবো।
অলরেডি সন্ধে হয়ে গেছে। আর এই বোটটা খুবই কাঁপে, এই দেখো এই দেখো এদিক ওদিক হচ্ছে।
বোট চটপট করে এই নদীতে জল অনেকটা কমই আছে।
বর্ষাকালে এই নদীতে কিন্তু অনেকটাই জল থাকে, এখন দেখতে পাচ্ছ নদীতে জলের অবস্থা প্রায় নেই বললেই চলে। আর কতক্ষণ চালাবে এভাবে?
আধা ঘন্টা 35 মিনিট। এই দেখো সামনে আবার এরা হাঁস পঙ্খী নিয়ে চলে এসছে। ভাই কেমন মজা লাগছে ভাই? বিউটিফুল লাগছে? বাহ, আর একটু জোরে চালা।
তোমার জন্য আকাশ হব মন খারাপের দিনে, খুব ইচ্ছে হলে জোছনা দেব সুখের দামে কিনে। তোমার জন্য আকাশ হব মন খারাপের দিনে।
এই পর্যন্ত শেষ নাকি কাকা? আচ্ছা, এদিকে পুরো পানায় ভর্তি দেখতে পাচ্ছ, তাই ওদিকে আর যাওয়া যাবে না। তো দেখতে পাচ্ছ অলরেডি আমাদের নৌকা রাইড হয়ে গেছে, আর অলরেডি সন্ধে কিন্তু হয়ে গেছে। আর সামনে এই হচ্ছে নৌকা রাখার যে জায়গাটা, সেই জায়গাটা। তো চলো আস্তে আস্তে নেমে পড়ি, চলো। তো গাইস ফাইনালি আমরা কিন্তু বোট রাইড করে চলে এসেছি আমাদের রুমের ভেতর। তো দিনের বেলা তো রিসর্টের লুকটা তোমরা দেখলে, তো চলো রাতের বেলা লুকটা কেমন লাগে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো চলো, তো দেখতে পাচ্ছ চারিদিকটা কত সুন্দরভাবে সেজে উঠেছে। তো চলো চটপট একটা সিনেমাটিক শট রাতের বেলা দেখে নাও। সন্ধ্যাবেলা কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছে চা, আর একটু পরে আসবে আমাদের ইভিনিং স্ন্যাক্স। সুন্দর পরিবেশের ভেতরে তার সাথে চা। তো বস এই যে দেখতে পাচ্ছ রুমে বসে আছি, আর এখানে কিন্তু দিয়ে গেছে আমাদের পকোড়া, ঝুরঝুরে পেঁয়াজের পকোড়া, তার সাথে আছে মুড়ি। একটু আগে আমাদেরকে চা দিল দেখলে, আর তার সাথে কিন্তু এখন দিয়ে দিয়েছে পকোড়া। তো এগুলো কিন্তু সম্পূর্ণ প্যাকেজের ভিতরে ইনক্লুড আছে।
A few moments later.
তো দেখতে পাচ্ছ এই আমাদের বাম্বু চিকেন রেডি হচ্ছে। বাঁশগুলো কোথায় থেকে আনা হয় এই বাম্বু চিকেনের জন্য? মানে এখানকার নর্মাল বাঁশ না, তাই না? এটা আগে ম্যারিনেট করা হয় না দাদা? ম্যারিনেট করার পরে বাঁশের ভিতরে দেওয়া হয়। তো গাইস জীবনে কিন্তু প্রচুর বাঁশ খেয়েছি, আর এখন খাচ্ছি বাঁশের ভেতর থেকে বার হওয়া বাম্বু চিকেন। দেখতে পাচ্ছ আমার সামনেই কিন্তু বাম্বু চিকেন রেডি হয়ে গেছে। এই দেখো খুব সুন্দর করে পেঁয়াজ দিয়ে সাজিয়ে দিয়েছে এখানে। তো চলো আমি একটা ফার্স্ট বাইট তোমাদেরকে নিয়ে দেখাই।
তো মৌসুনী দ্বীপে কিন্তু গিয়ে আমরা খেয়েছিলাম চিকেন বারবিকিউ, আর এখন খেলাম বাম্বু চিকেন। তো দুটোই কিন্তু আলাদা আলাদা, কিন্তু এটার টেস্ট কিন্তু আমার অনেকটাই ভালো লাগলো। তো বস, এই যে বাম্বু চিকেনটা তোমরা দেখলে, এটা কিন্তু প্যাকেজের ভিতরে ইনক্লুডেড না, এটা কিন্তু পার কেজি 600 টাকা করে নেয়। তো তোমরা এই রিসর্টে আসলে অবশ্যই এটা ট্রাই করো। তো গাইস, আর একটু পরেই কিন্তু আমাদের রিসর্টের যে দাদা আছে তিনি আমাদেরকে নিয়ে যাবে গাইড করে কাটা সাহেবের কুঠিতে। তো চলো কেমন কি হয়, কেমন কি এক্সপিরিয়েন্স তোমাদেরকে দেখাই। চারিদিকটা পুরো একেবারে অন্ধকার, আর আমাদের সামনে যাচ্ছে আমাদের ট্যুর গাইড, সাথে আছে আমাদের পুরো ফুল টিম, সাথে আরো গেস্ট আছে। তো আমরা যাচ্ছি কিন্তু রাত্রেবেলা সেই অভিজ্ঞতা অর্জন করতে। তো চলো দেখি নীলকুঠিতে গিয়ে কি হয়। ঘাটের দিকে নিয়ে এলো এখন আমাদের গাইড আমাদেরকে। পেছনে আছে, ওই সাইডে আছে ভাই nilkuthi.
একটা সময় এখানে বড় বড় নৌকা আসতো, এখানে নীল চাষ হতো। উপরটা যেটা দেখছেন ওটা জমিদার বাড়ি, পরবর্তীতে nilkuthi.
তো গাইস ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি সেই নীলকর সাহেবের
nilkuthi.
নীলকুঠিতে। ভাই ভাই ভূত কি আছে ভাই?
ভূত হ্যাঁ আছে, চল ভেতরে চল, পেছনে।
কোথায় আছে?
बहुत तेज हो रहा है।
এদিকে এদিকে এদিক না ভাই, আমার ভয় লাগে, এদিকে এদিকে। সামনে আমাদের গাইড কিন্তু ওদিক দিয়ে চলে গেছে, আমরা দেখবো ভূত। ভাই ঘরগুলো দেখেই ভয় পাচ্ছি।
ভয় পাওয়ার কারণ আছে, যদি ভেঙে চুরে পড়ে মরে যাবে।
এর ওপরে ওঠা যাবে না ভাই?
হ্যাঁ উঠে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ একজন হারিয়ে একজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওই দেখো পিছন থেকে হাসছে।
এই ভূত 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 ভূত,
হ্যাঁ পালাও, ছুটে পালাও।
দাঁড়া, ভূত কি দেখতে পেয়েছো? দেখতে পেয়েছো ভূত?
না না, আমি ভূত দেখতে পাইনি ভাই।
ভূত দেখতে পাবো নি?
না না, আমরা নিজেরাই তো একটা ভূত। ওই পিছন থেকে
দেখতে পাচ্ছ পুরোই কিন্তু
শৈবাল, লোকজনের ভয় লাগে ভাই, এমন করিস না।
আচ্ছা, ছোট্ট ঘর।
শ্যাবলা ভূত।
বাবা ঠাকুরদারা বলতো, ঠিক আছে, যে সা সা করে একটা শব্দ হতো এখানে, ঠিক আছে। এমনকি এখানে আপনার ওই গুপ্তধনের সন্ধানে এসে একজন মারাও যায়। 1830 সালে তৈরি হয় এই বিল্ডিংটা, ঠিক আছে। 1830 সালে এই নীলকুঠিটা তৈরি হয়। যে চাষিরা আর কি নীল চাষ করতে চাইতো না, তাদেরকে অত্যাচার করা হতো। আপনার নীল যদি একটা জমিতে আপনার চাষ করা হতো, শুধু নীলই হতো, পরবর্তীতে অন্য কোনো ফসল হতো না।
তো ভাই, আগেকার যুগে যেসব চাষিরা নীল চাষ করতে চাইতো না, তাদেরকে জোর করে এই কুঠিতে আনা হতো এবং তাদের ওপরে অত্যাচার করা হতো। ওই যে সুড়ঙ্গটা আমি তোমাদের দেখিয়েছিলাম, ওই সুড়ঙ্গ দিয়ে ওদেরকে কিন্তু গলা কেটে ফেলে দেওয়া হতো এবং এই সুড়ঙ্গটা কিন্তু কানেক্ট আছে ডাইরেক্ট ichamati নদীর সাথে। সুতরাং খুব অনায়াসে মরে যাওয়া লাশ ডাইরেক্ট চলে যেত ওই ichamati নদীতে।
তো চাষিরা নীলকর সাহেবদের এই অত্যাচার সহ্য করতে না পেরে গ্রামের সমস্ত চাষিরা মিলে প্ল্যান করে ওই নীলকর সাহেবকে এই কুঠিতে নিয়ে এসে গলা কেটে হত্যা করে দেয়। আর তারপর থেকেই নাকি শোনা যায় বা দেখা যায় অনেক অলৌকিক ঘটনা।
তো গাইজ ফাইনালি আমরা কিন্তু nilkuthi থেকে এখন চলে এসেছি আমাদের রুমে। তো ভাই ভূত ফুত বলে কিছু হয় না, ভাবলে অনেক কিছু, আবার না ভাবলে কিছুই না। তো গাইজ দেখতে পাচ্ছ রিসেপশনে বসে গেছে আমাদের নতুন দাদা। তো এখানে ঘুরতে এসে এই ছেলেটার চাকরির খুব দরকার ছিল, তো এখানে রিসেপশনে বলে কয়ে বসিয়ে দিয়েছি।
হ্যাঁ, তো মাইনে না, এখানে হচ্ছে তুমি কাজকর্ম করবে, তোমার যদি লোক এখানে এমপ্লয় লাগবে তাহলে আসতে পারো।
মাইনে কত করে দিচ্ছে ভাই? আচ্ছা,
কাজকর্ম করার পর রাতের বেলা একটা বাংলা, ঠিক আছে।
তো গাইস চলো, যেমনটা আমি তোমাদেরকে বলেছিলাম কোন রুমের কি প্রাইস আছে, কোন কটেজের কোন, এখানে অনেকগুলো কটেজ আছে, সামোসা হাউস আছে, তো কোনটার কি প্রাইস আছে সব কিছু আমি তোমাদেরকে জানিয়ে দেবো বলেছিলাম। তো চলো এক এক করে সবটা তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই প্যাকেজের ভিতরে কিন্তু খাওয়া দাওয়া ফুড সব কিছু ইনক্লুড, সাথে থাকবে 1 ঘন্টা বোট রাইড, আর থাকবে nilkuthi সাহেবের বাড়ি ভ্রমণ। তো চলো, এই যে এটা দেখতে পাচ্ছ এটা হলো এদের সামোসা কটেজ। তো চলো ভেতরে এন্ট্রি করা যাক। দরজা খুলেই ভেতরে ঢুকে গেলাম। যাই হোক, এখানে ওপরে খুব সুন্দর লাইট দেওয়া আছে, ওপরে পুরো সিঙ্গারা সিঙ্গারা একটা ভাব, পুরো সিঙ্গারার মতো, তো ওই জন্য করে এটার নাম দিয়েছে সামোসা কটেজ। দেখতে পাচ্ছ খুবই সুন্দর। আমার তো মনে হয় টেন্টে থাকার থেকে এগুলোর ভিতরে থাকা অনেক ভালো। টেন্টের প্রাইস এর থেকে কমে পেয়ে যাবে তোমরা। দুটো বালিশ আছে, আর এখানে আছে ব্ল্যাঙ্কেট, আর তার সাথে এখানে দুটো ফ্যানও কিন্তু আছে। এখানে সুইচ বোর্ড আছে, এখানে চার্জিং পয়েন্ট আছে, আর এখানে আছে জলের ব্যবস্থা। তো এই যে সামোসা কটেজটা আছে এটার প্রাইস কিন্তু 1200 টু 1300 টাকা, এবং সিজন ওয়াইজ এটা আপ ডাউন হতে থাকে। তো তোমরা, আমি কিন্তু নিচে নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশানে, তো তোমরা নাম্বারে ফোন করে কিন্তু অবশ্যই জেনে নিও। তো বস, এখন আমি তোমাদের দেখাবো এখানকার টেন্ট। এই হলো এদের টেন্ট। টেন্টটা আমি খুলতে পারছি না কারণ এর ভিতরে গেস্ট আছে, তো সেই জন্য করে আমি খুলতে পারছি না। তো টেন্টটা দেখতে পাচ্ছ অনেকটাই বড়, দুজন তো আরামসে এর ভিতর চলে আসতে পারবে। তো টেন্টের যেটা প্রাইস আছে 900 থেকে 1000 টাকা উইথ ফুড ইনক্লুড। তো চলো আমরা যে রুমটা আছি সেটাতে একবার চলে যাই। তো গাইস, টেন্ট আর সামোসা কটেজ কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিয়েছি, তার কত কি প্রাইস আছে সব কিছু আমি তোমাদেরকে শেয়ার করে দিয়েছি। বাকি রইল এই নর্মাল কটেজ। তো এটা আর আমি কি দেখাবো, এটা তো ফার্স্ট এসেই আমি একটা ট্যুর দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। এটার যেটা প্রাইস হলো সেটা হলো 1400 থেকে 1500 টাকা। আমাদের চ্যানেল থেকে আসলে অবশ্যই কিন্তু তোমাদের স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা কিন্তু হয়ে যাবে। তো রইলো বাকি ট্রি হাউস। তো ট্রি হাউসে তো আমি যেতে পারবো না, কারণ ওপরে অনেক গেস্ট আছে, গেলে ভাই প্রচণ্ড লেভেলের কেলাবে। তো যাই হোক, আমি নিচে থেকে তোমাদেরকে দেখিয়ে দেবো আর কত কি প্রাইস আছে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি।
তো গাইস, ওপরে এই যে দুটো দেখা যাচ্ছে এটা হলো ট্রি হাউস। তো গেস্ট আছে যেহেতু সেই জন্য ঢুকতে পারবো না, তো দূর থেকেই দেখিয়ে দিচ্ছি। তো ট্রি হাউসের যেটা প্রাইস আছে সেটা হলো 1799 টাকা।
তো এই প্যাকেজগুলোর ভিতরে, মানে টেন্টের প্যাকেজ হোক বা সামোসা কটেজের প্যাকেজ হোক, ছোট বড় যে কোনো প্যাকেজের ভিতরে, এর ভিতরে কিন্তু ইনক্লুডেড আছে বোট সাফারি, যেটা আমরা চেপে আসলাম তোমাদেরকে দেখালাম। তার সাথে আছে নাইট সাফারি, মানে রাত্রের বেলা তোমাদেরকে গাইড করে নিয়ে যাবে nilkuthi সাহেবের ওই বাংলোতে। তো এত কিছু তোমরা একসাথে পুরো একটা কম্বো পেয়ে যাচ্ছ এমন একটা ছোট্ট প্যাকেজের ভিতরে। আমি তোমাদেরকে অবশ্যই সাজেস্ট করব তোমরা এসো একবার অন্তত ঘুরে যাও। এখন কিন্তু ডিনারের টাইম হয়ে গেছে, সো চলে যাবো ডিনার খেতে।
তো ডিনারে আছে দেখতে পাচ্ছ চিকেন কষা, তার সাথে ফ্রাইড রাইস, আর এদিকে একটা কিসের একটা ডালের ঝোল দিয়ে দিয়েছে। যা
গাইস দেখতে পাচ্ছ কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি আমার রুমের ভিতরে চলে এসেছি। আর তোমাদেরকেও আমি সাজেস্ট করব তোমরা এই রিসর্টে এসো। আর হ্যাঁ, বাই the way, কালকে কিন্তু আমরা সকাল সকাল বার হয়ে পড়ছি, তো আর হয়তো ভিডিও কন্টিনিউ করতে পারবো না। সকালে ব্রেকফাস্ট ছিল, তো সেটা আমরা করছি না, আমরা কিন্তু কাল সকালেই রওনা দিয়ে দিচ্ছি, কারণ আমার আছে অফিস। তো চলো আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে কাল সকালে।
The next day.
Good morning guys, good morning from Ichchekuthi.
তো এখন বাজে সকাল 6টা, আর এখন আমরা টোটোওয়ালাকে ফোন করে দিয়েছি, এখন আমরা চলে যাব বাড়ির উদ্দেশ্যে, কারণ আমার আবার 10টা থেকে অফিস আছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সব কিছু প্রাইস সব কিছু আমি কিন্তু তোমাদেরকে শেয়ার করে দিয়েছি। এখানে এসো, আমাদের নাম করো, তোমরা অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা জাস্ট এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে।